হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম ভিডিওর মাঝে আপনাদের সাথে একটু কথা শেয়ার করার জন্য। ভাই, কি বলবো, জীবনটা একদম তেজপাতা হয়ে গেছে, জীবনটা একদম শেষ। 2014 সালে আমার আম্মু অসুস্থ হলো, আঙ্গুলের বিষাক্ত বাতাস লেগে এখান থেকে পচা শুরু করলো। লাস্ট পর্দায় অপারেশন করে কাইটা ফেলাই দিতে হয়েছে। তারপর আমি অসুস্থ হইলাম, কোমরের দুই পাশে জয়েন্টের এখানে বাড়ি ক্ষয় হয়ে গেছে, পানি শুকাই গেছে। ঢাকা শেখ হাসিনা মেডিকেল, অন্য অন্য মেডিকেলে গিয়েছিলাম, ডক্টরে বলছে অপারেশন করাইতে হলে 6 লক্ষ টাকা লাগবে। তো ডিএক্সএনের ওষুধ খাইতেছি, আলহামদুলিল্লাহ আগে থেকে একটু ভালো আছি। আমি অসুস্থ হইবার পাশাপাশি আমার বড় বোন অসুস্থ, বেস্ট টিউমার। তো এক ডক্টর বলছে অপারেশন করাইতে পারবেন, কিন্তু রিস্ক আছে, ক্যান্সারের দিকে যাইতে পারে। তো ওইটা চিন্তা করে ওষুধ খাওয়া হয়েছে, প্রায় 60,000 টাকা থেকে 70,000 টাকা গেছে। তো এখন আর টাকা নাই যে ওষুধ খাওয়াবে বা অপারেশন করাবে। এখন অনেক কষ্ট করতেছে, এই শরীর নিয়ে ব্যথা, শ্বাসকষ্ট, অনেক কষ্ট করতেছে, খাওয়া দাওয়া কোনো চলাফেরা কিছু করতে পারতেছে না। বড় বোনের একটি ছেলে, দুইটা মেয়ে। বড় ছেলেটি মাদ্রাসায় পড়ে, এতিমখানা মাদ্রাসায়। বড় মেয়েটি মহিলা মাদ্রাসায় পড়ে, আর ছোট একটি মেয়ে আছে 2 বছরের। বোনের যদি কিছু হয়ে যায় তাহলে আমি শেষ হয়ে যাব, কারণ আমি বোনকে অনেক ভালোবাসি ভাই। যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি সবাই একটু শেয়ার করবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন প্লিজ। আমি কোনোভাবেই চেষ্টা করতে পারতেছি না বোনকে কিভাবে চিকিৎসা করাবো বা কিভাবে অপারেশন করাবো। নর্মালি ভাবে অপারেশন করাতে গেল 40 থেকে 50 হাজার টাকা লাগবে। আমার কাছে বর্তমানে প্রায় 500 টাকা নাই বোনকে যে হেল্প করব। আমার গত রোজা ঈদের আগে ওষুধ খরচ ছিল 14,000-এর উপরে, 14,500 টাকা ছিল ওষুধের খরচ। এখন বর্তমানে 8,500 টাকা, 9,000 টাকা লাগে ওষুধ। আপনারা অনেকে বলতে পারবেন, ভাই আপনি রোজা ঈদের আগে 14,500 টাকা দিয়ে ওষুধ আনছেন। হ্যাঁ, আনছি ভাই। তখন আমার জমানো কিছু টাকা ছিল 40-50 হাজার টাকার মতো। ওই টাকা দিয়ে আর বেতনের টাকা দিয়ে মিলে আমি প্রতি মাসে ওষুধ আইনা খাইছি।
এখন আরো জমানো টাকা নাই ভাই, শেষ হয়ে গেছে। বর্তমানে আমি এক জায়গায় জব করি প্রাণ কোম্পানিতে, নরসিংদী ঘোড়াশালে। ওইখানে ওভার মেইন বেতন হয়েছে ৮,৫০০ টাকা, ওভারটাইম সহ ১২,৫০০ থেকে ১৩,০০০ টাকা পাই। ওই টাকা দিয়ে ভাই আমি ওষুধ, ঘর ভাড়া দিয়ে খায় কোনো রকমে বাচ্চা থাকি। তো আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন প্লিজ শেয়ার করবেন বেশি বেশি করে, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টসে লিখে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।